দেখছেন কত বড় মাছ এটা,
মাছ আমি ধরে নিয়েছি।
কই মাছ?
নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ ঘাট ঘিরে মাছ ধরবো, তা আজ আপনারা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন ঘাট ঘিরতে যাচ্ছি, আপনারা চলুন আমাদের সাথে, নিশ্চয়ই ভালো লাগবে।
চলুন বন্ধুরা, দেখা যাক আমরা কি কি মাছ পাই।
জালটা নাও
থেমে গেছে।
ইতিপূর্বে ঘাট ঘিরে আপনাদের আমরা দেখিয়েছিলাম, আপনাদের নিশ্চয়ই মনোরঞ্জন করতে পেরেছিলাম।
বাবা, তুমি কচু বাগান দিয়ে নেমে যাও।
আজও আমরা
না মা, তুমি যাও, ও পারবে না।
আমি সামনে।
ঘাট ঘিরব।
ও সামনে না,
তো প্ল্যান হয়ে গেল যে কে কোথা দিয়ে নামবে।
এই যে বাবা কিন্তু ওপার দিয়ে নেমে গেছে।
মাছ ধরতে লাগে না, শুধু গায়ে হাত দিলা।
বন্ধুরা, ঠাকুরদা ওপাশ দিয়ে নামবে, ঠাম্মা এপাশ দিয়ে, আমি এখান থেকে, মা উপরে।
তোমার এখানে এসো, এইখান দিয়ে নামো।
এই যে জালটা পড়লো এখন।
এটা বের করে সানা, তুমি ওখানে কি করছো?
দাও, আবার মাছ যেন বেরিয়ে না যায়। না না, অত উঁচু করে দিলে মাছ বেরিয়ে যায় যদি, ওই জন্য ওই উঁচুতে মাছ ফেলে।
অত উঁচু করে দিলে হবে না,
রাখ,
ঠাকুরদা ওইটা ওপাশে বাদ দাও।
তুমি ওদিকে যাও, তনু যাও, ওদিকে যাও, ওখানে গিয়ে ধরো, যাও
ঠাকুরদার ধারে ওখানে গিয়ে ধরো, আর ঠাকুরদার মাছ বের করবে।
যাও।
কাঠের ভিতরটা মাছ বের করে দেবে। তুমি যাও যাও। এইটা দিয়ে চেপে রেখেছি জাল এই নিচে, আর এদিকটা উঁচু করে রেখেছি যাতে মাছ না লাফিয়ে চলে যায়।
ঠেকছে ঠেকছে, কারো হাতে কি ঠেকছে মাছ?
মাছ ঠিকছে,
কই সেরকম ঠেকার মতো ভাব লাগছে কই তোমাদের?
ওই
এই যে বলতে বলতে মাছ, ওটা কি মাছ?
হারিয়ে যাবে না। কই মাছ,
কই মাছ পড়েছে।
আমাকে দিয়ে
একটু জল দাও।
একটা কই মাছ ধরা পড়লো, বড় সাইজের, দেখতে পেলেন।
হাইব্রিড করে।
দেখা যাক, মা কিন্তু কাঠের ভিতর থেকে মাছ ভালোই ধরতে পারে, কিন্তু কাঠের ভিতর থেকে মাছ বার করা খুব কঠিন।
আমার একটা কিন্তু টেকনিক আছে।
তনুজার মা বেশি খাটছে সব থেকে। হ্যাঁ,
জাল ধরে বসে আছি।
তবু তো আর
এই যে এই যে বন্ধুরা দেখুন
কাল বড় ধরেছি,
মাছ ধরা পড়েছে, তাই তো?
ঠাম্মা এত ধরছে কি করে?
দেখছেন কত বড় মাছ, একটু দেখাও দেখি, আমার একটু দেখাও, উঁচু করে দেখাও।
এই গোপ হয়েছে।
দেখছেন
ছেড়ে বাঁ ছেড়ে দাও, ধর।
কত বড় মাছ, দেখুন কালবড় মাছ। কি ওটা, কি ধরেছ?
এই আর একটা, কত বড় কই মাছ।
কই মাছ?
দারুণ।
আমি আমি কি বলেছিলাম তনুজা, তোমার ঠাকুমা কিন্তু কাঠের ভিতর থেকে মাছ ধরতে সত্যি এক্সপার্ট, কারণ
আজকে তাহলে
হুম,
আগে খুব ধরতো মাছ।
এই আমার হাতে ঠেকছে কিন্তু ঠাম্মা
এধারে তনুজার মায়ের হাতে কিন্তু সব থেকে বেশি মাছ ঠেকছে।
ওরকম ওরকম বলছিস কেন?
হ্যাঁ,
ওগুলো লজ্জা
তুই এত
আর
দিচ্ছিস কেন?
অপমান।
তারপরে তো তনুজা মাছ একেবারে ধরে পুরো সয়লাব করে ফেললো। হ্যাঁ
না না, তুই একটু ওদিক
বন্ধুরা, ফুল টিম কিন্তু মাছ ধরার কাজে নিয়োগ হয়ে গেছে।
এই সাইডে এসো,
এখন দেখবো যে কে বেশি মাছ ধরতে পারে।
জালের মধ্যে যাও না, জালটা ছিঁড়ে যাবে।
এবার এই সাইডে আয়।
নরম হয়ে গেছে বাইরে, জাল ছিঁড়ে গেলে তুই তুমি বুঝতে পারবি না একদম।
ইতিমধ্যে
ওমা, তোমার পিঠ লেগে জাল নিচে হয়ে গেছে।
মা কিন্তু দুটো কই মাছ এবং একটা কালবোস
না না, ওখানে
ঠিক আছে,
মাছ ধরে ফেলেছে, কিন্তু অন্য
ঠিক করে দাও।
হাতে ঠেকছে না কেন?
কেউ কিন্তু এখনো মাছ ধরতে পারলো না।
হ্যাঁ, আমার হাতে অনেক ঠেকছে,
মানে ঠেকছে তো ধরে ফেল।
ধরতে পারছি না।
আমি মাছ আমি তো মাছ ধরছি না তো, আমি তো জাল আটকে রেখেছি।
তুমি তো খোটার গা তো ঠিক করে দিয়ে তো তুমি
না না, ওরা তিনজন ঢোকা যায়।
যায় যায়, এসো,
তনুজা, তুমি বরং ওই ওই সাইডে গিয়ে ধরো ঠাকুরদার ওখানে গিয়ে, আর ঠাকুরদা এখানে মাছ ধরুক।
আমি মাছ ধরছি।
না তুমি পারবে না, ঠাকুরদাই পারবে ভালো। তুমি এসো, তুই ওঠো, উঠে ওই ধারে যাও।
তোর কাছে চোখ
ধরেছ?
চিংড়ি মাছে কাটা হয়েছে,
ধরেছ?
চিংড়ি মাছ ধরছে।
তোর কে গেল ছেড়ে গেল না। কই মাছ একটা
আমার হাত আমার মনে হচ্ছে মাছ বলে আমার হাত চেপে
ঠাকুমা তোমার
না গো, তোমার হাত নয়,
মাছ বলে তোমার হাত চেপে ধরেছে।
মাছ কই মাছ একটা ইয়ে করেছে,
তাহলে তনুজা কই মনে হয়
বড় মাছ আছে।
আছে তো,
আছে, ঠেকছে,
হ্যাঁ বড় মাছ আছে।
আছে আছে আছে, মাছ অনেক আছে।
কিন্তু ধরতে পারছো কই তনুজা?
তুই ওঠ, উঠে ওই সাইডে যা।
এইবার কিন্তু বাবা লেগে পড়েছে, জালের মধ্যে ঢুকে যাচ্ছে।
তনুজা যাও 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 যাও, ওইখানে গিয়ে ধরো জালটা, ধরো, ভিতরে যাও না,
এইবার তনুজা যাও, তোমার এবার তোমার ডিউটি ওই পাশে,
ওখানে না, এই উপর দিয়ে উঠে যাও।
এই এই পাশে এসে জালটা ধরো।
ঠিক আছে, থাকবে থাকবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ভীষণ মাছ বেরোতে চায় না।
কাঠের ভিতরের থেকে তো মাছ বেরোতে চায় না, ধরা খুব কষ্টকর।
মাছ পাক খাচ্ছে না,
আর কই মাছ তো কাটা ফুটেছে, আমার মনে হয় কই
কি মাছ? কই মাছ?
না কাঁটা বাবা, এর ভিতরে যা ঝিম হয়েছে।
মাছ
বড় কালবের মাছ।
কি কি কি
ধরেছে,
না আর একবার আয়, ধরবো তোকে।
হারিয়ে গেছে হাতের থেকে।
হ্যাঁ এখানটা এমনি করে
আমি আরও কাছ থেকে ছবি নেওয়ার চেষ্টা করছি বন্ধুরা, আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি এর ভিতরে কিভাবে মাছ ধরা চলছে।
এইটা যেন তুলবে না,
এবার জাল আস্তে আস্তে ছেড়ে দিলি কেন?
এটা রাখো না।
হ্যাঁ মাছ ঠেকছে কিন্তু ধরা মুশকিল খুব।
ঘাটের ভিতরে পাক খাচ্ছে, মাছ ধরা যাচ্ছে না।
হ্যাঁ, মাছ মনে হচ্ছে হাতে ঠেকছে, কিন্তু মাছ কিন্তু কাঠের ভিতর থেকে বার করা খুব কঠিন।
একটা লেজ ধরেছে এরকম করে, মাথাটা ধরতে।
এই যে
এখানে কই মাছ এসেছিল, ওই একটা
কই মাছ,
ধরো ধরো ধরো,
কই মাছ ধরো বলতে
কই মাছ ধরাটা আরও কঠিন, কিন্তু মা কিন্তু দুটো কই মাছ ধরে ফেলেছে অলরেডি।
এর খালি পাক খাচ্ছে।
মাছের পাত্র অপেক্ষা করছে মাছের জন্য।
ঠাম্মা ওইদিকে ওইদিকে দেখো, ওইদিকে দেখো, কই মাছ ধরো। আমরা এইদিকে বড় মাছ ধরছি, তুই কই মাছ ধর।
ঠাকুমা শুধু কই মাছ ধরবে নাকি?
আমি তো বড় মাছ একটা ধরে দিলাম।
ওমা ওই ইয়ে কাটা, ওই তো তলায় মাছ দেখা যাচ্ছিল,
ধরেছ?
না ছেড়ে দাও, ছেড়ে দাও,
ধরেছ?
কাঠের তলায় না ধরতে পারিনি।
না গো
দেবো নাকি আস্তে আস্তে।
রাখো রাখো।
ওই ধরো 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 ধরো,
হ্যাঁ ধরেছ?
ধরে দেখাতে হবে।
হ্যাঁ ও ঠ্যাং মাছ ধরতে
নতুন খবর, তনুজা কিন্তু তনুজার ঠাকুরদাদার পা ধরে ফেলেছে।
ওই তো ওই তো মাছ দেখা গেছে, মাছ
কিন্তু মাছ কিন্তু এবার ওইদিকে চলে যাচ্ছে। হ্যাঁ বারবার চলে
বার হয়ে গেছে, বার হয়ে গেছে।
ওই তো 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 ধরেছে। ওমা ধরেছে,
না
ওই জালের একদম কানায় একদম ওই পলি
কানা দিয়ে বেরিয়ে
জালে ওর নামিয়ে দাও, দেখো কি হয়েছে ওর ভিতরে।
এই থেকে বেরোচ্ছে নেই, আবার চলে গেল।
কাঠের বাইরে বের করে দাও,
দেখো আস্তে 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 কাঁথা
এবার জালটা ছেড়ে দেওয়া হয়েছে, জাল তোলা হচ্ছে, দেখা যাক।
জাল তোলার সময় মাছ পাইনি, তা কি হয়েছে? মাছ আমি ধরে নিয়েছি একটু।
এই বসে পারি নি,
ছেড়ে দাও, ছেড়ে দাও,
ওই যে জালের মধ্যে মাছ পড়েছে,
ছেড়ে দে
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আস্তে
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
জাল তুলছে ঠাকুরদা,
আস্তে মাটির গায়ে দেবে।
ছেড়ে দাও ঠাকুরদা, আস্তে আস্তে জালটা তুলুক।
জাল ছেড়ে দাও। জালে কিন্তু মাছ পড়েছে, সংবাদ এসছে,
কেমন মাছ পড়েছে বাবু? মাছ পড়েছে? পড়েছে না?
বললো তো মাছ পড়েছে।
তাই না
কোথায় দেখি দেখি, এই যে বড় মাছ পড়ে গেছে,
তাই না?
নিয়ে এসো। এইটা আমার
এই যে বড় মাছ পড়ে গেছে, দেখছেন?
এটা তোমার তাহলে এই সাইজের আমি তো একটা তো ছেড়ে দিলাম বাইরে, আমার হাত থেকে ছেড়ে চলে গেল।
ওটা নাই, ওর বড় মাছ পড়লেই ওর।
এই যে দেখুন কত বড় বড় মাছ পড়েছে, দেখুন আপনারা দেখছেন।
এরকম সরে যায়
কাঁকড়া পড়েছে, কাঁকড়া।
কাঁকড়াও পড়েছে আর
বললাম না ঘাটে প্রচুর মাছ থাকে।
অনেক বড় বড় মাছ পড়েছে, দেখুন কতগুলো।
আমি কিন্তু কাঁকড়াটাকে বের করছি, টাকে বের করি।
আর একটা টেম্পু
বাবু আগে মাছগুলো বার করো।
বেরো বেরো বেরো।
দেখছেন কত বড় মাছ এটা।
এই কাঁকড়া চলে যাচ্ছে।
একটা বালতির ভিতর দিয়ে দাও।
আয় আয়।
এই যে দেখুন কত মাছ, কত বড় কালবোর মাছ দেখতে পাচ্ছেন।
হুম, কত বড়।
এইটা টেম্পু মাছ।
বন্ধুরা, তাহলে আজকের পর্বটা এখানে শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।